মশলা মশলা
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। এখন আমি আছি বাবার বাড়িতে। আর কালকে রাত্রে এসেছি, তোমরা তো আগের ব্লগে সবাই পেয়েছো যে কালকে রাতে আমি এসেছি বাবার বাড়িতেই। এবারে আর শ্বশুর বাড়ি যাইনি, এইবারে এসেছি বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতে পুজো আছে। কি পুজো আছে চলো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদের সব কিছু বলছি। এখন বাজে ঘড়িতে ওই প্রায় নটা সাড়ে নটা নাগাদ হবে সকালবেলা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে এই দেখো বসে গেছি আমি উনানের পাড়ে। এখন উনানে বসে বসে আমি ওইদিকে পরমান্ন রান্না করছিলাম, আর ওদিকে অদিতি বসে বসে টমেটো কাটছিল। বাড়ির সবাই ব্যস্ত জানো তো, ছোট থেকে বড় সবাই কাজকর্ম করছে। আসলে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবাই ব্যস্তই থাকে, শুধু একমাত্র গুড্ডুই ফাঁকা আছে। তাই ওকে বলেছি একটু ব্লগ করে দিতে, তো একটু ভিডিওটা করে দিচ্ছে, মাঝখানে মাঝখানে আবার দুষ্টুমিও করছে। এখন ওই যে আমার মা ভুজ্জি যে দেয় দশে রান্নার জন্য, সেই কারণে ওখানে ভুজ্জি দিয়ে দিল, দিয়ে ঠাকুরকে প্রণাম করে নিল। এবারে ইনি রান্না বসাবেন। এ এই দাদাটি হলো আমাদের পাশের বাড়িরই, মানে আমার বাবার বাড়ির পাশের বাড়িরই একটা দাদা। তো উনি সব কিছুই রান্নাবান্না করেন, ঘরোয়া কাজেরও প্লাস কাজ বাড়ির ব্যাপার বাড়ির অনুষ্ঠানেরও করে, বেশ ভালোই রান্নাবান্না করে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন ওই দাদা রান্নাবান্না করবে, আর সাথে সাথে আমরাও বাকি কাজগুলো সেরে নেব। ওদিকে তোমাদের তো ব্লগ শুরুতে বললাম যে কি পুজো হবে, তোমাদের একটু বাদে বলছি। ওদিকে পুজো হবে হলো নারায়ণ পুজো আর হলো বার পুজো। প্রত্যেক বছরই বাবার বাড়িতে এই নারায়ণ পুজো বার পুজোটা হয়, মোটামুটি মাঘ ফাল্গুন মাসের দিকেই হয়। তো এবারও ওই একই রকমভাবে হচ্ছে, শুধু গত বছর হয়নি। গত বছর সব কিছু ঠিকঠাক করেছিল, তারপরে আমার জেঠু এক্সপায়ার করে গেছিলো, তার জন্য আর হয়ে ওঠেনি।
খুব একটা, কারণ ইয়ে আছে না, প্রোগ্রাম আছে, ওই জন্য।
মিক্সচার করে হয়ে গেছে না এটা? সব জায়গায় ওয়াচ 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 করে। ওই মিক্সিটা গুটো মিক্সচার করতে হবে। মাঝারি বাটিটা কই? ভিতরে নাই।
ওই তালের খুঁড়ি, চল এখান থেকে। মামা, এই কাপগুলোতে চা খাওয়াও যায়।
ইয়েটা সরা দাও, জলের ড্রামটা সরা দাও।
টমেটোর দোকান লাগিয়েছো?
না, এত পাবে না।
টমেটোর দোকান লাগিয়ে দিয়েছো?
হুম, পাঠিয়ে দাও গুড্ডু বাবু। না।
চাল আরো দিতে হতো, অনেকটা আছে। গুঁড়াগুলো ঢালবা ওই ইয়েটার মধ্যে ঢালো, যেটাতে দেওয়া ছিল ওটাতে ঢালো গুঁড়াটা।
আরে এই যে থালের একদিকে এটা একদিকে ওটা একদিকে ওটা করে থুই দেই।
ভালো করে ঢালো।
টমেটো কতটা
টমেটো চাটনি হবে না? হ্যাঁ।
বাজি গেল রে, ওই যে ডালচিনি গুলো ওখানের ভিতরে গুলা।
সবাই মিলে ব্যস্ত, দেখতে পাচ্ছ সবাই কাজকর্ম করছে। এখন আমি পরমান্ন রান্না করে তারপরে করছি এদিকে লুচি। তো পুজোর জন্য লুচি করতে হবে, তাই নিরামিষ গ্যাসে ঠিকঠাকভাবে স্নান টান করে নিয়ে করছি। অবশ্য পরমান্নটাও স্নান টান করেই বসিয়েছিলাম, দেখতেই পেলে। তো চলো এখন পরমান্নর সাথে সাথে লুচিটা কমপ্লিট করে নেই, দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম টাইমে পুজো হয় সবাই জানিও, হ্যাঁ। আর পুজোর ভিডিও কতটা কি দিতে পারবো জানি না, তো তোমাদের পরে দেখাচ্ছি কতটা কি দিতে পারছি। চলো এখন লুচিটা আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেই।
আর ওই টাকাটা এইখানে যদি কিনে ওই তাহলে ভালো, এই তাহলে এইখানেই
নমঃ নমঃ এতৎপদ্যম ওং গং গণেশায় নমঃ। এতৎপদ্যম গং গণেশায় নমঃ। গং গণেশায় নমঃ। গং গণেশায়।
নারায়ণ পুজো হয়ে গেছে, এখন বাজে বেলা ওই চারটা সাড়ে চারটা নাগাদ হবে। তো এদিকে বার পুজো শুরু হবে, তো মা এদিকে গুজগাছ করছে, আর সব বাড়িতে আত্মীয় স্বজনও অনেকেই চলে এসছে। তবে বেশিরভাগ লোকজনেরই মানে আত্মীয় স্বজনদের দিনের বেলা নেমন্তন্ন হলেও পাড়া প্রতিবেশী সবার কিন্তু রাত্রিবেলা নেমন্তন্ন, তাই সন্ধ্যের পরে পরেই সবাই প্রসাদ খেতে এসেছিলো। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।